আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিলেন, আলী এদিকে আসো, আজকে তোমাকে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহর হাবিবের এ কথায় আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অত্যন্ত ক্লান্ত, আমার চোখ লাল হয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর চোখে একটু লালা মুবারক লাগাই দিলেন। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি লাগাইলেন? লাগাইতে দেরি হইল, আমার চোখের লাল অবস্থাটা দূর হইতে দেরি হইল না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার চোখে কি দিলেন, কি ওষুধ দিলেন? দিতে দেরি হইল, আমার সমস্ত ক্লান্তি দূর হইতে দেরি হইল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বুকে জড়াইলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, এই সেই আমার জামাতা ফাতেমাতুজ জোহরার স্বামী, আমার জামাতা, আমার চাচাতো ভাই, আমার কলিজার টুকরা, আজকে যুদ্ধের ময়দানে কাফেরদের সামনে আমি ছেড়ে দিচ্ছি। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ হচ্ছে, আমি আলীকে যেইভাবে দিয়েছি যুদ্ধের ময়দানে, আমি এইভাবে ফেরত চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন। কাফেরদের মধ্যে বড় কাফের আমর যুদ্ধের জন্য প্রস্তুত। আলী গেল, যাওয়ার পরে আমর বলল, তুমি তো আমার পরিচিত মানুষ, তুমি কোরাইশ বংশের মানুষ, তুমি ফিরে যাও, অন্য কেউ আসুক। আলী বলে, না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করেছে, আমি ফিরতে পারবো না। আনা মান বা শমকে রোজে জঙ্গ বিনি পুশতে মান আমানম কান্দর মিয়ানে খাখো বিখু বিনি সেরে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান জাতি তো এই জাতি যারা যুদ্ধের ময়দানে সিনা পেতে দেয়, বুক পেতে দেয়। মুসলমান জাতি তো এই জাতি, সিংহের জাতি, যারা যুদ্ধের ময়দান থেকে ভাগতে পারে না। কাফের মুশরিকদেরকে নির্মূল করার আগে মুসলমান জাতি কখনো পিছনে ফিরতে পারে? হযরত আলী ছিলেন তাদের মধ্যে অন্যতম। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মহররম মাসের আরও একটি জুমায় হাজির করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। গত জুমায় আমি আপনাদের সামনে মহররম মাসের কিঞ্চিত ফজিলত এবং 10ই মহরমের কিছু ইতিহাস, কি হয়েছিল, কি ঘটেছিল, আল্লাহ কি করেছিলেন, কি করবেন, এই 10ই মহরমে তার কিছু আলোচনা আমি করেছিলাম। সর্বশেষ যেই ঘটনা 10ই মহরমে কারবালার ময়দানে হয়েছে তা ছিল অত্যন্ত হৃদয় বিদায়ক। তা ছিল আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লামের বংশের মানুষের উপরে ইয়াজিদের একটি নির্যাতন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানেন যেখানে আমরা মুহাম্মদ সাল্লাম আমাদের নবী মুহাম্মদ সাল্লামের জন্য দোয়া করি, তার উপর রহমতের দোয়া করি, সেই জায়গায় তার আল ও আসহাবের জন্য আমরা দোয়া করি। যেই জায়গায় আমরা মুহাম্মদ সাল্লামের উপরে আল্লাহর রহমত বর্ষণের ফরিয়াদ করি, প্রত্যেকটি জায়গায় তার বংশের মানুষের উপরে আল্লাহর রহমতের দোয়া করি। আপনারা জানেন পাক পাঞ্জাতন, তার মানে হচ্ছে পাঁচজন যাদের উপরে আল্লাহর রহমত নাজিল হয়েছিল, হতেই থাকবে। তাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সহ তাদেরকে একটি চাদরের মধ্যে আবৃত করে দোয়া করেছিলেন। সেই পাঁচজন হচ্ছে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে হযরতে আলী, তারপরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে দুইজন হাসান হোসাইন। বলেন সুবহানাল্লাহ।
তারা হচ্ছে পাক পাঞ্জাতন। আমি আপনাদের সামনে রবিউল আউয়াল মাসে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্তারিত ইতিহাস, জীবন, চরিত্র, আখলাক ও আদর্শ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে পাক পাঞ্জাতনের একজন হযরতে আলী সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাসূলের এমন একজন সাহাবী ছিলেন যিনি যুবকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন, যার দেখাশোনার দায়িত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। এই আলীর বাবা হচ্ছে আবু তালেব। তার অনেক সন্তান হওয়ার কারণে তিনি লালন পালন করতে পারছিলেন না। সে কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে পরওয়ারিশ, তার খানা পিনা দেখা সব কিছুর দায়িত্ব নিয়েছিলেন। সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী নাজিল হয়েছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতের কাজ শুরু করেছিলেন, সর্বপ্রথম একজন নারী কবুল করেছিল, সেও ছিল আমার নবী সাল্লামের কলিজার টুকরা, আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে যুবকদের মধ্যে মাত্র 13 বছরে যিনি ইসলাম ও ঈমান কবুল করেছিলেন, আমার নূর নবী সাল্লামের হাতকে শক্তিশালী করেছিলেন, তিনি হচ্ছে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। তিনি ছিলেন আসাদুল্লাহিল গালিব, তিনি ছিলেন আল্লাহর সিংহ। এ কারণে কোন যুদ্ধের ময়দানে যদি হযরতে আলী হুঙ্কার দিতেন, কাফের মুশরিকেরা নেস্তনাবুদ হয়ে যেত, কারণ বনের রাজা হচ্ছে সিংহ। সম্মানিত হাজরিন, হযরত আলীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালন পালন করেছিলেন। হযরত আলী ঈমান এনেছিলেন সবার শুরুতে, সর্বপ্রথমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের চাচাতো ভাই ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করলেন, যেই বিছানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন, ওই বিছানায় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে রেখে গেলেন। আল্লাহর হাবিব বলে গেলেন, আলী, তোমাকে আল্লাহর হাতে সোপর্দ করে দিয়ে যাচ্ছি, আমি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আমার কাছে যত গচ্ছিত আমানত আছে, কাফের মুশরিকদের, মক্কার মানুষদের যত আমানত আছে সবার হাতে হাতে পৌঁছাইয়া দিয়েছে। হযরত আলী জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানা হচ্ছে কাফের মুশরিকদের টার্গেট। এই বিছানায় কে শুয়ে আছে তারা সর্বপ্রথম দেখবে না, তারা আমার উপর হামলা করতে শুরু করবে। হযরত আলী জানতেন যে আমার উপরে হামলা হবে, আমার উপরে আঘাত হবে। তারপরে হযরত আলী ভয় করে নাই, ভয় পায় নাই, চাদর মুড়ি দিয়ে নিশ্চিন্তে শুয়েছিলেন। একটি কথার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, আমার আমানত মানুষের হাতে হাতে পৌঁছাইয়া দিবে। আলীর বিশ্বাস ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানত পৌঁছানোর কথা বলেছেন, আমানত পৌঁছানোর আগে আমাকে কেউ কিছু করতে পারবে না। একদিকে ভক্তি ছিল, বিশ্বাস ছিল, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আলীর ঈমান ছিল। এই কারণে আলীর মর্যাদা আল্লাহ পাক এত বৃদ্ধি করে দিয়েছিলেন, বৃদ্ধি করে দিয়েছিলেন, এত উচ্চ মাকামে আল্লাহ পাক পৌঁছিয়ে দিয়েছিলেন। হযরতে আলীর কাছে আমার নবীজির কলিজার টুকরা ফাতেমার বিয়ের ব্যবস্থা আল্লাহ নিজেই করেছে। হিজরত করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায়। হযরতে আলীও চলে গেলেন। সবার আমানত পৌঁছে দেওয়ার পরে হযরতে আলী মদিনায় চলে গেলেন। হযরতে আলী মদিনায় যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার এবং মুহাজিরদের মধ্যে একটা দুস্তি, একটা ভাইবন্দি করে দিলেন। আর সর্বশেষ রয়ে গেল হযরতে আলী। আল্লাহর হাবিব বললেন, আলী আমার ভাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ের বয়স হলো, তার বয়স যখন 15 অথবা 18, সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই প্রস্তাব দিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন আবু বকর ওমর। আবু বকর ওমর তারা প্রস্তাব দিয়েছিল, কিন্তু আল্লাহর হাবিব উত্তর দেয় নাই, কিছুই বলে নাই। সর্বশেষ যখন হযরতে আলীর প্রস্তাব আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন।
ফাতেমাতুজ জোহরাকে ডাক দিয়ে বললেন, আজকে তোমার জন্য এমন একটি প্রস্তাব এসেছে, যেই প্রস্তাবে আমিও রাজি, আল্লাহও রাজি, যেই প্রস্তাবে দুনিয়ার সমস্ত মখলুকাত রাজি, এমন একটি প্রস্তাব এসেছে, এর চেয়ে উত্তম প্রস্তাব আর হতে পারে না। আল্লাহর হাবিবের এই ভূমিকা দেখে, এই ভূমিকা আল্লাহর হাবিবের দেখে আম্মা জান মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হয়ে গেলেন। কেমনে রাজি হইলেন? আমার নবীজির কলিজার টুকরা ফাতেমা চুপ করে রইলেন। আরবিতে কথা আছে, একটা বিধান আছে, as-সুকুতু কার রেজা। বিয়ে শাদীর মধ্যে মেয়েরা যখন চুপ থাকে, ছেলের কথা শোনে, এটাই রেজামন্দির আলামত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, হযরত আলীর এলেমের পরিধি এত বেশি ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। হযরত আলীর ব্যাপারে আল্লাহর হাবিব বলেছিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি হইলাম এলেমের শহর, ওই শহরের দরওয়াজা গেট হইল হযরত আলী। সাহাবায়ে কেরাম যখন কঠিন কোন মাসালার সমাধান খুঁজে পাইত না, কঠিন কোন মাসালার পরিস্থিতিতে পড়ে যেতেন, হযরত আলীর দিকে মুখ করতেন, তারা আলীকে ডাক দিতেন, আলী মাসালাটা হল করে দিতেন, বুঝাইয়া দিতেন। এই কারণে হযরত ওমর বলেছিলেন, লাউলা আলী লাহালাকা ওমর, লাউলা আলী লাহালাকা ওমর। অনেক জায়গায় অনেক সিদ্ধান্তে আলী যদি আমাকে সহযোগিতা না করত, আমি ওমর হালাক হয়ে যেতাম। সম্মানিত হাজিরিন, একদিকে আলীর এলেমের পরিধি অনেক বেশি ছিল, অন্যদিকে শক্তি সাহস এত বেশি ছিল, বিভিন্ন যুদ্ধের ময়দানে বড় বড় যোদ্ধারা যখন মুসলমানদের বিরুদ্ধে হুঙ্কার দিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আলীকে তালাশ করতেন। কারণ আসাদুল্লাহ, আল্লাহর সিংহ যখন ময়দানে ঝাঁপ দিবে, যেভাবে সিংহ যখন জঙ্গলে ঝাঁপ দেয় সমস্ত শৃগাল আর কুকুর পালিয়ে যায়, হযরতে আলী যখন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ত, কাফের মুশরিক মুনাফিক বেঈমানেরা পালাইতে থাকতো। বলেন সুবহান। হযরতে আলীর সাহস এত বেশি ছিল, আলীর থাবা এত শক্ত ছিল। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব যখন যাচ্ছিলেন, যুদ্ধের ঝান্ডাটা ছিল হযরতে আলীর হাতে। উহুদের যুদ্ধের ময়দানে কাফেররা যখন বেশি বাড়াবাড়ি করছিল, কাফেরদের বাড়াবাড়ি নেস্ত নাবুদ করেছে হযরতে আলী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কাফের মুশরিকরা হামলা করেছিলেন, কাফের মুশরিকরা যখন আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হামলা করেছিল, সমস্ত সাহাবায়ে কেরাম যখন দিশেহারা এলোমেলো হয়ে গিয়েছিল, হযরতে আলী তার কঠিন হস্তে কাফের মুশরিকদের ওই সমস্ত অত্যাচারকে নির্মূল করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে হযরত আলীর ভূমিকা ছিল এত বেশি, এত বেশি, যা বলে কয়ে শেষ করা যাবে না।
খন্দকের যুদ্ধে আমর নামক একজন কাফের হুমকি দমকি দিচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে ডাক দিয়ে বলছিল, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে আমার সাথে লড়তে পারবে, যুদ্ধ করতে পারবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে মাটি কাটার পরে সাহাবায়ে কেরাম দীর্ঘদিন কষ্ট করার পরে যার চেহারার দিকে তাকায় দেখে দুর্বল,
মাটি কাটতে কাটতে পরিশ্রম করতে করতে দুর্বল হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলীর কাছে গেলেন, যায়া দেখলেন আলীও অসুস্থ।
হযরত আলীর চোখগুলি লাল হয়ে গিয়েছিল, ক্লান্ত ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিলেন, আলী এদিকে আসো, আজকে তোমাকে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহর হাবিবের এ কথায় আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অত্যন্ত ক্লান্ত, আমার চোখ লাল হয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর চোখে একটু লালা মুবারক লাগাই দিলেন। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি লাগাইলেন? লাগাইতে দেরি হইল, আমার চোখের লাল অবস্থাটা দূর হইতে দেরি হইল না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার চোখে কি দিলেন, কি ওষুধ দিলেন? দিতে দেরি হইল, আমার সমস্ত ক্লান্তি দূর হইতে দেরি হইল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বুকে জড়াইলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, এই সেই আমার জামাতা ফাতেমাতুজ জোহরার স্বামী, আমার জামাতা, আমার চাচাতো ভাই, আমার কলিজার টুকরা, আজকে যুদ্ধের ময়দানে কাফেরদের সামনে আমি ছেড়ে দিচ্ছি। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ হচ্ছে, আমি আলীকে যেইভাবে দিয়েছি যুদ্ধের ময়দানে আমি এইভাবে
ফিরত চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন। কাফেরদের মধ্যে বড় কাফের আমর যুদ্ধের জন্য প্রস্তুত। আলী গেল, যাওয়ার পরে আমর বলল, তুমি তো আমার পরিচিত মানুষ, তুমি কোরাইশ বংশের মানুষ, তুমি ফিরে যাও, অন্য কেউ আসুক। আলী বলে, না,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করেছে, আমি ফিরতে পারবো না। আনা মান বা শমকে রোজে জঙ্গ বিনি পুশতে মান আমানম কান্দর মিয়ানে খাখো বিক্ষু বিনি সেরে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান জাতি তো এই জাতি যারা যুদ্ধের ময়দানে সিনা পেতে দেয়, বুক পেতে দেয়। মুসলমান জাতি তো এই জাতি, সিংহের জাতি, যারা যুদ্ধের ময়দান থেকে ভাগতে পারে না। কাফের মুশরিকদেরকে নির্মূল করার আগে মুসলমান জাতি কখনো পিছনে ফিরতে পারে?
হযরত আলী ছিলেন তাদের মধ্যে অন্যতম। বলেন সুবহানাল্লাহ। আমর বলল, আলী, আলী রে, তুমি আমার কয়েকটি কথার মধ্যে একটি কথা রাখো, যাও তুমি ফিরে যাও। আলী বললেন না। তারপরে আলী বললেন যে তুমি যদি আমার সাথে যুদ্ধ না করো তাহলে কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। আমর বলল, মুসলমান হইলে তো যুদ্ধ করতে আসতাম না। তারপরে সর্বশেষ আলী বললেন, যদি কালিমাই না পড়ো, যদি আমিও ভেগে না যাই, তাহলে আসো যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ি। এই বলে এই কাফেরের বিরুদ্ধে, এই কাফের যোদ্ধার বিরুদ্ধে হযরত আলী তরবারি নিয়ে লেগে গেলেন। বেশি দূর যেতে হয় না, এক দুই কোবে হযরত আলী ওই কাফেরকে জাহান্নাম রসিদ করেছে, জাহান্নামে প্রেরণ করেছে। ওই দিক থেকে পিছন থেকে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন। সাহাবায়ে কেরাম তাকবীর আর ধ্বনির মাধ্যমে, আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে হযরত আলীকে উৎসাহ দিয়েছিল, দিচ্ছিল। আলীর শক্তি যেন আরো কয়েক গুণ বেড়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আলী শুধু যোদ্ধাই ছিলেন না, হযরত আলী মারিফত জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত সিলসিলা আছে, যত ওলি আল্লাহদের দরবার আছে, তাদের যত সাজারা আছে, সাজারার সর্বশেষ পাতায় যদি আপনি লক্ষ্য করেন দেখবেন সেই জায়গায় আলীর নাম আছে। তার মানে মারিফত জগতের মধ্যে হযরত আলীর দখল এত বেশি ছিল, এত বেশি ছিল, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈনদের সিলসিলা যায়া হযরত আলী পর্যন্ত লেগেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী যদিও অর্থ সম্পদ তার কিছু কম ছিল, কিন্তু মন কিন্তু ছোট ছিল না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তার জীবনে কোনোদিন কোনো ফকিররে খালি হাতে ফিরাইয়া দেয় নাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আলীর প্রশংসায় আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন। একদিনের ঘটনা, হযরত আলী মসজিদে নববীর মধ্যে নফল নামাজ পড়ছিলেন। মসজিদে নববীর দরওয়াজায় একজন ফকির এসে বলল, আলী আমাকে কিছু দান করো। হযরত আলী নামাজের রুকু অবস্থায় ছিলেন, হযরত আলী রুকু অবস্থায় ছিলেন। ফকিরের কথা আলীর কানে এসেছে। আলী চিন্তা করলেন কখন নামাজ শেষ করব তারপরে ভিক্ষা দিব। আলী দেরি করলেন না, রুকু অবস্থায় তার হাতের মধ্যে একটা আংটি ছিল। হযরত আলী ওই আংটি খুলে ফকিরের হাতে ভিক্ষা দিয়ে দিলেন। ফকিরটা তখনও মসজিদের সামনে দাঁড়ানো অবস্থায় ছিল, হযরতে আলী রুকু অবস্থায় ছিল। আল্লাহ পাক জিবরিল আমিনকে প্রেরণ করলেন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা হুম রাকিউন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দেন, সমস্ত ইমানদারকে জানিয়ে দেন যে তাদের অভিভাবক আমি আল্লাহ, তারপরে আপনি নূর রাসূল সাল্লাল্লাহু আলাইহি, তারপরে যারা নামাজ পড়ে তারা অভিভাবক, তারপরে হযরত আলী যিনি নামাজের মধ্যে যাকাত দিয়েছেন, সদকা করেছেন। বলেন সুবহানাল্লাহ। রুকু অবস্থায় যিনি সদকা করেছেন, এইভাবে আল্লাহ পাক রুকু অবস্থায় যে সদকা করেছে কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাযিল হওয়ার পরে হুজরা থেকে মসজিদে বাহির হইলেন, দেখলেন আল্লাহর হাবিব দেখলেন হযরতে আলী তখনও রুকু অবস্থায় ছিল, ফকিরটার দরজায় দাঁড়ানো ছিল। আল্লাহ পাক তখনই কোরআনের আয়াত নাযিল করেছেন। তার মানে আল্লাহ এত বেশি খুশি হয়েছেন, এত বেশি খুশি হয়েছেন, সাথে সাথে আলীর প্রশংসায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। বলেছেন হযরতে আলীর প্রশংসা করে শেষ করা যাবে না। আলীর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেছেন, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু। আলীর জন্য দোয়া করেছেন, ইয়া রাব্বাল আলামিন, এই তো আমার চাচাতো ভাই, এই তো আমার কলিজার টুকরা, এই তো হাসান হোসেনের আব্বা, এই তো ফাতেমা তো জোহরার স্বামী, এই তো আমার নয়নের মণি, তার জন্য আমি দোয়া করি, তার সাথে যে বন্ধুত্ব রাখবে তুমি তার বন্ধু হয়ে থাইকো, তার সাথে যে শত্রুতা পোষণ করবে তুমি তার শত্রু হইয়া যাইও। কত দামি, কত মূল্যবান দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর জন্য করেছে। আজকে একজন আলীর বড় অভাব, ঠিক কিনা বলেন? যদি একজন আলী এই পৃথিবীতে আজকে বেঁচে থাকতো, তারা তামাম পৃথিবীর কাফের, মুশরিক আর মুরতাদ মুনাফিকেরা স্তব্ধ হয়ে যেত। ওই এক আলীর হুঙ্কারে কাফের মুশরিকরা নেস্ত নাবুদ হয়ে যেত, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তিনি আর কেউ না, তিনি পাক পাঞ্জাতনের একজন, তিনি ফাতেমার স্বামী, তিনি হাসান এবং হুসাইনের বাবা, তিনি কি জান্নাতের একজন বাসিন্দা। বলেন সুবহানাল্লাহ। হযরতে আলীর কথা বলে কি শেষ করা যাবে? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি এমন ছিলেন, এমন অদ্বিতীয় ছিলেন, যার জন্য আল্লাহর হাবিব বিভিন্ন জায়গায় দোয়া করেছেন, আল্লাহর হাবিব নিজে তার প্রশংসা করেছেন। আলী ছিলেন সাদা মাথা, মাটির মধ্যে শুয়ে থাকতেন। এই কারণে আল্লাহর হাবিব একবার বলেছেন, ইয়া আবাত তুরাব। আল্লাহর হাবিব একবার দেখলেন আলী মাটির মধ্যে শুয়ে আছে, চাদর বিছাইয়া, চাদর সরে গেছে, পিঠটা মাটির মধ্যে লেগে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিলেন, পিঠের মাটিগুলি আল্লাহর হাবিব নিজে ঝাড়তেছিলেন আর বলতেছিলেন, ইয়া আবাত তুরাব, ওরে মাটির বাবা। সুবহানাল্লাহ। এই তো আলীর একটা লকব হয়ে গেল আবু তুরাব। সম্মানিত হাজিরিন, মুসলমান ভাইয়েরা, পাক পাঞ্জাতনের একজন ছিলেন আলী। আজকে আমি এই জুমার মসজিদে তার প্রশংসা করলাম। সামনে ইনশাআল্লাহ ফাতেমা জোহরা, হাসান হোসাইনের প্রশংসা করতেই থাকবো। তাদের প্রশংসা করলে আমাদের মজা লাগে, স্বাদ লাগে, ঠিক কিনা? 10ই মহররমে আলীর সন্তান হুসাইন শহীদ হয়েছে। 10ই মহররমে, এই 10ই মহররমে এই যুগে 2024 সালে সরসিনার হযরত পীর সাহেব কেবলা তিনি ইন্তেকাল করেছেন, তার ওফাত হয়েছে। আমরা তার জন্য দোয়া করি। তিনি এদেশের একজন মুরব্বী ছিলেন, বড় মাপের একজন ওলিয়ে কামিল ছিলেন, তিনি একজন আলেম ছিলেন, তিনি একজন রাহবার ছিলেন। এই 10ই মহররম আল্লাহর কাছে সম্মানিত দিন হওয়ার কারণে আল্লাহ পাক তার এই ওলিকে নিয়ে গেছেন। আমরা তার জন্য ফরিয়াদ করি, আল্লাহ যেন সরসিনার হযরত পীর সাহেব কেবলাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে, বলুন আমিন। তার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, আহলে আয়াল যারা আছে, আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল নসিব করে, দুনিয়া আখিরাত উভয় জাহানের ভালাই নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।